হ্যালো ভিয়াস আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন চলে আসছে আবারও মারিয়া এন্টারপ্রাইজ নতুন ভিডিও নিয়ে আর এই ভিডিওতে আমাদের সাথে থাকবে মুজাহিদ ভাই ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু কেমন আছেন ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই কি অবস্থা আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আল্লাহ ভালো রাখছে ভাই ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন আপনাদেরকে এখন বাচ্চাদের মানুষ হচ্ছে বেশি বাচ্চাদেরকে ভালোবাসে জি আর বাচ্চাদেরকে পিতারা বেশি ভালোবাসে মেয়েদেরকে জি এর জন্য মেয়েদের থেকে শুরু করব আগে

মারিয়াম এন্টারপ্রাইজ মারিয়াম এন্টারপ্রাইজ এছাড়া অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে তো নিতে পারবে হ্যাঁ তো যারা হচ্ছে অনলাইনে নেবে তারা কিভাবে নেবে তারা আমাদের আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবে তো এখানে আপনার প্রথমত এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে দিবে দেওয়ার পরে নাম জেলার নাম থানার নাম অ্যাড্রেস দিয়ে দিবে আমরা ওই জেলাতে পাঠিয়ে দিই পাঠিয়ে দিতে পারবো আচ্ছা দর্শক আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পারছেন যে কিভাবে আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে সাইকেলটা পারচেস করতে পারবেন এছাড়াও হচ্ছে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বাচ্চাদের সাইকেল আছে তো সেই সাইকেলগুলো হচ্ছে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন তো মুজাহিদ ভাই আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে ততক্ষণ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম